সোনাথলি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা। আজ বৃহস্পতিবার কুলতোড়া ফুটবল ময়দানে এই সভা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন সোনাথলি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বনাথ বাউরি, সোনাথলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় ব্যানার্জি, প্রাক্তন অঞ্চল সভাপতি অমিয় মণ্ডল, তৃণমূল নেতা আজাদ আলী সহ 10টি বুথের বুথ সভাপতি ও মেম্বাররা। এই দিনের এই সভায় দলীয় কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। গত কয়েকদিন আগেই অঞ্চল সভাপতির উদ্যোগে লাড়া মোড়ে একটি 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সেখানে এদের কাউকেই দেখা যায়নি। যদিও সোনাতলি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সঞ্জয় ব্যানার্জি জানান, অঞ্চল সভাপতির সঙ্গে মতপার্থক্য থাকায় সেই দিনের সভায় আমরা যাইনি। তবে কাশীপুর ব্লকের স্বপন বেলথরিয়ার নেতৃত্বে আমরা তৃণমূল কংগ্রেস করে যাব।
আজকের বৈঠকটা মূলত আমাদের ছিল যুব কমিটির পক্ষ থেকে। আমাদের অঞ্চলের যুব সভাপতি বিশ্বনাথ বাউরি আছে এবং সেই বিশ্বনাথ বাউরির তত্ত্বাবধানে যুব কমিটির থেকে আমরা আজ প্রস্তুতি বৈঠকটা করলাম 21শে জুলাই যাওয়ার জন্য।
কয়েকদিন আগে দেখা গিয়েছিল লাড়া মোড়ে একটি সভা হয়েছে, সেইখানে আপনারা অনুপস্থিত ছিলেন, সে বিষয়ে কি বলবেন?
সে বিষয়ে আমাদের একটু সমস্যা আছে, অঞ্চলগতভাবে একটু সমস্যা আছে, সভাপতির ব্যাপারে একটু সমস্যা আছে, ওটা মিথ্যা বলবো না আপনার কাছে। এবং সেটার ব্যাপারে জেলা সভাপতির সঙ্গে আমরা যোগাযোগ করেছি, ব্লক কমিটি ব্লকও আমরা জানিয়েছি সভাপতিকে, ব্লক সভাপতিকে, এবং তারা আশ্বাস দিয়েছে যে আমাদের এই 21 জুলাইটা পার হয়ে যাওয়ার পরে আমরা বসে সমস্যাটা সমাধান দিতে পারব।
সেদিন দেখা গিয়েছিল মহিলাদের ভিড় একটা দেখা গিয়েছিল, আজকে দেখা যাচ্ছে আপনাদের শুধু পুরুষের সংখ্যা বেশি, কি বলবেন?
না, ব্যাপারটা হচ্ছে আজকে সভাটা আমাদের যেহেতু সন্ধ্যাবেলায় এবং আজকে বৃষ্টির ব্যাপার, এবং আমরা আমাদেরকে প্রচুর মহিলা কন্ট্যাক্ট করেছি, কিন্তু আমরা মহিলাদেরকে ইচ্ছা করে ডাকিনি, আমরা শুধু পুরুষটাকেই ডেকেছি। যদি মহিলা ডাকতাম তাহলে তো আমাদের 1500 2000 মহিলা হয়ে যেত। আমাদের
আপনারা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে প্রস্তুতি সভা করলেন, কি বলবেন?
দেখুন, সেদিনের যে প্রস্তুতি সভা ছিল, আমাদের অঞ্চলের একটা সমস্যার কারণে অঞ্চল সভাপতির ডাকে আমাদের কোচজুড়ির থেকে মানে মোটামুটি 10টা বুথের মেম্বার, 10টা বুথের সভাপতি সেরকমভাবে ডাকা হয়নি, আর ওবার ডাকা সেরকমভাবে যায়ও না মানুষ। আজকে তো লোকটা আপনারা দেখতেই পাচ্ছেন। তাহলে আমাদের একটা উদ্যোগ ছিল যে মানুষ যেহেতু এটা সেদিন যায়নি বেশি সংখ্যক মানুষ, তাহলে সেই সবাইকে নিয়ে একটা যুবক থেকে এবং মাদার এবং নেতৃত্ব আর আঞ্চলিক যারা মানে বর্তমান আছে নেতৃবৃন্দ, সেইগুলোকে নিয়ে আজকে প্রস্তুত সভাটা। আজকে সবাই উপস্থিত ছিল আপনার 10টা মেম্বার, 10টা বুথের বুথ সভাপতি, আর লোকজন তো মানুষজনকে সমর্থক আপনি দেখতেই পাচ্ছেন।
পঞ্চায়েত সমিতির মেম্বার,
আর পঞ্চায়েত কী বলে পঞ্চায়েত সভাপতির মেম্বার, আর প্রাক্তন আমাদের অঞ্চল সভাপতি, আর শিক্ষা কর্মা থেকে আজাদ আলী মহাশয় এবং অঞ্চল কমিটি যারা ছিলেন সবাই এসেছে।
প্রাক্তন অঞ্চল সভাপতি, প্রাক্তন কর্মাধ্যক্ষ এবং অঞ্চল কমিটির সভাপতি মানে
মমতা ব্যানার্জি আদর্শে মানে উন্নীত, বুঝলেন না, তার ডাকে আমরা যাচ্ছি সেই শহীদদের উদ্দেশ্যে স্মৃতি তর্পণ করার জন্য।
আগের দিনের সভায় আপনারা উপস্থিত ছিলেন না, সে বিষয়ে কি বলবেন?
না, আমরা ছিলাম না ওখানে। আমাদের একটা ইগো আছে যে আমরা যে সভাপতি, অঞ্চল সভাপতি আছেন, তার কাজকর্মে আমরা কিন্তু সন্তুষ্ট নই, এই জন্য আমরা উপস্থিত হই না। এবং আমার নাম শেখ আজাদ আলী।
আপনার নাম?
এবং এটা আমাদের জেলা সভাপতি যিনি আছেন সোমেন বেলথরিয়া, তাকেও জানানো হয়েছে। তিনিও সৌজন্যমূলক আলোচনা করেছেন এবং বলছেন যে পরে দেখছি আমি।